আমার সারা জীবন প্রতিদিন কষ্টে কেটেছে, আমার সারা জীবন প্রতিদিন কষ্টে কেটেছে।
মঞ্চ থেকে দুঃখ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী, সারা জীবন কষ্টে কেটেছে।
আমরা শুনেছি কষ্ট করলে কেষ্ট মেলে, কেউ কেটা হয়ে গেছো, চিরকাল সরকারে কেউ থাকে না। দু হাজার উনত্রিশ বড়ই ভয়ঙ্কর, তোমাদের সরকার থাকবে না। এখন থেকে ভবিষ্যৎবাণী করে দিচ্ছি, এখন থেকে ভবিষ্যৎবাণী করে দিচ্ছি। আমাকে আঘাত করলে আমি সারা ভারতবর্ষ হিলিয়ে দেবো।
মঞ্চেই ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী করলেন মুখ্যমন্ত্রী, বাংলা দখল করতে আসুক, গুজরাটে হারবে।
আমাদের সাথে পারা মুশকিল, তাই বাংলা আপনাদের টার্গেট। আমরা ছোট্টবেলায় একটা কথা বলবো, মাফ করবেন, ক্ষমা চেয়ে নিয়ে বলছি। কেউ খুব লোভী হলে বলতাম, কি হ্যাংলা দেখ, তাকিয়ে আছে হ্যাংলার মতো। আজকে বাংলা দখল করার এত লোভ কেন? বাংলাকে পছন্দ করেন না, বাংলার মানুষকে জব্দ করতে হবে, বাংলা ভাষাকে স্তব্ধ করতে হবে, বাংলাটাকে নিয়ে গিয়ে গুজরাটেই ফেলে দিতে হবে। সব গুজরাটি খারাপ এ কথা আমি বলবো না, আগামী ইলেকশনে গুজরাটে বিজেপি হারবে, এটাও মাথায় রাখুন। এখন থেকে ভবিষ্যৎবাণী করে দিচ্ছি। ও বাংলা দখল করতে গিয়ে গুজরাট হারাবে, আর দেশ তো হারাবেই। ভদ্রতা আমরা অনেক করি, অনেক কিছু জেনেও। যারা এই একশো টাকা করে ফর্ম বিক্রি করলো এই ধর্মের নামে, আপনাকে বাংলাদেশি প্রমাণিত করে দিল এবং ক্যাশ সার্টিফিকেট দিয়ে বলে আরও আটশো টাকা করে নিল ক্যাম্প করে। তাদের কেউ কেউ নাকি এখন দেশে নেই, বিদেশে চলে গেছেন ঘুরতে। সেটা কেন বিদেশে ঘুরতে গেছে তার পেছনে বিরাট একটা রহস্য আছে। রহস্যটা আমি কিন্তু জানি। তৃণমূলের কেউ কিছু না করলেও তাকে জেলে ঢুকিয়ে দাও, আর বিজেপির মন্ত্রীরা চুরি করলেও বিদেশে পাঠিয়ে দাও। এত কোটি কোটি টাকা, ইলেকশন আসলে গ্যাসের দাম কমে, আর ইলেকশন হয়ে এসে চলে গেলে হঠাৎ করে বেড়ে গেল। ইলেকশন আসলে তখন মনে হয় মহিলাদের অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে ঢুকিয়ে দিই, তাও সবার নয়, যার বাড়িতে স্কুটার আছে সে পাবে না, যার বাড়িতে টিভি আছে সে পাবে না, আর আমার ঘরের লক্ষ্মীরা প্রত্যেকে পায়। তার কারণ তাদের কিন্তু আমরা দেখি না কার বাড়িতে স্কুটার আছে না কার বাড়িতে টিভি আছে। কি ভাবছো নিজেদের? কেউ কেটা হয়ে গেছো? চিরকাল সরকারে কেউ থাকে না। দু হাজার উনত্রিশ বড়ই ভয়ঙ্কর, তোমাদের সরকার থাকবে না। শকুনি মামারা সেদিন কোথায় পালাবে, এখন থেকে ঠিক করে জায়গা রেখে দাও।
আমায় বাংলায় আঘাত করলে, কারণ মানুষকে আঘাত করলে আমি মনে করি আমাকে আঘাত করছে, আমাকে আঘাত করলে আমি সারা ভারতবর্ষ হিলিয়ে দেবো, এটা মাথায় রেখো। ইলেকশনের পরে আমিও একটু দেশটা চষে বেড়াবো। শ্রীকৃষ্ণ বলেছিলেন তার উপদেশে, তুমি কর্ম করে যাও, ফল ভেবো না। আমরা শুনেছি কষ্ট করলে কেষ্ট মেলে। আমার সারা জীবন প্রতিদিন কষ্টে কেটেছে। আপনারা তো অনেকে জানেন, অনেকে জানেনও না। একশো দিনের টাকার কাজ বন্ধ।
আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।